আমার জন্য করে নিয়েছি ডিম পাউরুটি, আর ছেলেকে চাউ করে দিয়েছি, ও চাউ খেতে ভালোবাসে। তো আজকে সকালের এটাই টিফিন। চলো কি রান্না করছি দেখায়। এখানে মশলা কষাচ্ছি আলু দিয়ে, আর এখানে মাছগুলো সব ভেজে রেখেছি। মশলাটা কষিয়ে জল ঢেলে দেবো। আর করবো উচ্ছে ভাজা, উচ্ছেগুলো কেটে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। পাতলা করে ঝোল করবো, গরমে আর ভালো লাগছে না। সকালের সব কাজ মাজ সেরে নিয়েছি, রঙ্গনেরও স্নান হয়ে গেছে, বালতি করে জল আনলাম, এবার ঘরটা মুছে নেব। মাছের ঝোলটা হচ্ছে, বসিয়ে দিয়ে এসেছি, বাসনও মাজা হয়ে গিয়েছে। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো, গামলা ধরেই ঢেলে দিই। আমার মাছের ঝোলটা নামানো হয়ে গেছে। এবার উচ্ছেটা ভেজে নেব, কড়াই বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে সব মোছামুছি করছি, আর ছেলের জামা কাপড়গুলো সব এলোমেলো হয়েছিল, সব সুন্দর করে গুছালাম। এবারে আমার দিকের যেগুলো গুছাবো। এই যে এত জামা কাপড় নিয়ে বসেছি, এবারে এগুলো সব গুছাবো। এখন বাজে এগারোটা কুড়ি, রান্না হয়ে গেছে, এবার এগুলো গুছাবো সব ভালো করে গুছিয়ে নিয়েছি।
তো ভাত বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস আপনাদের দেখায়, এটা মাংস। কালকে রাতে মাংস করেছিলাম, তো আজকে তো মাছ উচ্ছে ভাজা সবই করেছি, তার সাথে কালকের মাংসটাও গরম করে নিলাম। সব একবারে আজকে খাওয়া হয়ে যাবে দুপুরে। তো দেখি রঙ্গন কি করছে, ওকে তো আঁকতে দিয়েছি, আঁকা কমপ্লিট হয়েছে? দেখি কি আঁকলি। ঘোড়া,
ভালো হয়নি।
এই যে ভালো হয়েছে।
না, এমনি ভালো হয় আসেনি, এমনি যেমন ভাবে তেমনি হয়ে গেছে, তাড়াতাড়ি করে।
আচ্ছা ঠিক আছে, হতে হতে করতে করতেই ভালো হবে বাবা।
এ আমার ভালো হয়।
তো বন্ধুরা, দুপুরের পরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আসলে এত গরম পড়েছে তো ওই জন্য আর কন্টিনিউ করিনি। এখন সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসিয়েছি, তো ভাবলাম ভিডিওটা শেষ করি। তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর তোমাদের ওখানে সব কীরকম গরম পড়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচণ্ড গরম, আর আমাদের।